25 তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের কারণে নগরবাসীর যে কোনো ধরনের ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করেছে বিএনপি। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কোনো কর্মসূচিকে তারেক রহমান নিজেও সমর্থন করেন না। বুধবার দুপুরে রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য এবং তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ।
বিমানবন্দর থেকে 300 ফিট রাস্তার অভ্যর্থনাস্থল, সেখান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাওয়া এভারকেয়ার হাসপাতাল, এভারকেয়ার হাসপাতাল থেকে তিনি সরাসরি বাসভবনে চলে আসবেন। তখন বিমানবন্দর সড়ক হয়ে কাকলির মোড় হয়ে গুলশান 2 নম্বর হয়ে তিনি বাসভবনে চলে আসবেন।
রাজধানীবাসীর অসুবিধা লাঘবের কথা মাথায় রেখে সংবর্ধনা অনুষ্ঠানটি মূল সড়কের পরিবর্তে 300 ফিট সড়কের সার্ভিস লেনে সীমিত পরিসরে আয়োজন করা হয়েছে। সেখানে কেবল কৃতজ্ঞতা জ্ঞাপন করা হবে এবং বক্তব্য দেবে শুধু তারেক রহমান নিজেই, অন্য কোনো নেতা বক্তব্য রাখবেন না। নেতাকর্মীদের উদ্দেশ্যে কঠোর নির্দেশনা দিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবর্ধনায় অংশ নিতে সবাইকে বিকল্প পথ হিসেবে কাঞ্চন ব্রিজ ব্যবহার করতে বলা হয়েছে, যাতে নগরীর যান চলাচল ব্যাহত না হয়। বিএনপি জানিয়েছে, বৃহস্পতিবার সকাল 11টা 50 মিনিটে ঢাকায় পৌঁছবেন তারেক রহমান। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দলের স্থায়ী কমিটির সদস্যরা তাকে অভ্যর্থনা জানাবেন। এরপর বিমানবন্দর থেকে 300 ফিট সড়কে সংক্ষিপ্ত সংবর্ধনা শেষে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে যাবেন, যেখানে তিনি তার মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করবেন। সেখান থেকে তিনি গুলশানে নিজের বাসভবনে যাবেন। দলটি জানিয়েছে, তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে কোনো শোডাউন বা জনসমাগমমূলক কর্মসূচি রাখা হয়নি। পুরো বিষয়টি সীমিত ও শৃঙ্খলাপূর্ণ রাখার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আগামী শুক্রবার জুমার নামাজের পর তারেক রহমান প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাবেন। এরপর তিনি জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। পরদিন শনিবার তারেক রহমান নির্বাচন ভবনে গিয়ে ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করবেন। একই দিনে তিনি জুলাই আন্দোলনে আহতদের সঙ্গে দেখা করতে পঙ্গু হাসপাতালে যাবেন। এছাড়া শনিবার তিনি ইনকিলাব মঞ্চের নেতা শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন বলেও বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। বিএনপি বলছে, তারেক রহমানের এই কর্মসূচিগুলো রাজনৈতিক শিষ্টাচার, জনস্বার্থ ও রাষ্ট্রীয় মর্যাদার প্রতি সম্মান রেখেই পরিচালিত হবে। SM Shamim, Sukhabor.